জিগারু বক্তা গুলিস্তানের কামান সদরঘাটের বিমান অলিকুল শিরোমণি মাহবুবের সুবাহানি কুতুবে রব্বানি সারাগায়ে চুলকানি শাহে জিলানি মমতাজুল ওয়াজিন খতিপুত বাহার বাহারুল বয়ান ইলমের সলন্দর বয়ানের সিকান্দর ইমামে বলন্দর ইমামে কলন্দর বাতিলের জম নাস্তিকের রাজনৈল ওয়াজের ভূমিকম্প জমানার সুনামী হকে ঠিকাদার খতিবে আলম অনর্গল বক্তা তুফানী বক্তা বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরিন বন্ধ বক্তা রাগম সুভেচ্ চাই সাগর দুম টিকটকের বক্তা রাখমন সুবে চাই সাগর দুম সেলবেটি বক্তা আগমন সুভে চাই সাগরতম ডাইল্যা বক্তা আগমর সুভেচ্ চাই সাগতম পুজো বক্তা আগমন সুভেচ্ চাই সাগর দুম আই বাচ্চা বাব আই বাচ্চা বাও আই তোমার চুল কালাকে বাবা খাদা কি বাউ

রাতে একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুট চুত কইরে কল মারছে কানের ভিতরে মোবাইলটা ধইরা বাজান রে খেচ্চাই একটা দোর মারছে এক দোরে প্রেমিকার সামনে প্রেমিকার সামনে দাঁড়াইছে নিচের দিকে চাইয়া দে বাজান রে তলে কি সুপরে না কথা কনছে কিনা ছাই জয় ধন পৌঁছে পৌঁছতো না যাব দে ঘাই বেস করতে

ইমোশন বাজান রে কি বলবো এই যুবক ভাইগুলা কোন কোন শীতের ভিতে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দারে দাঁড়ে ঘুরতেছে শুকনাওয়ালা বাড়ি থেকে গেছে শুকনা তর পায় না রাত্রে বেলা শুকনাওয়ালা ঘর থেকে উঠে না এই বুলাপানগুলা পান গুলা শুকনার লাইগা ছটফট ছটফট করতেছে কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইলা বেপরা সব নষ্ট কইলা হাসছে রে বাজান কথা কোন ঠিক কিনা আরে ভাই উড়ুন না যে কে উড়ে না যে একটা ওয়াজ করলো লোক উঠে গা এই দুইটা দিব হেডাম বাবার ওয়াজের সামনে এই সব হুক না খুব পোলাফানো না হেডাম বাবা ডরাইছে কথা ঠিক কিনা